প্রায় মানুষই, প্রায় ছেলেপেলেরা নেশার মধ্যে পড়ছে। কি নেশা টেশা আসে, কোন দেশ থেকে আসে? আল্লাহর জিকির করলে দুনিয়ার নেশা ছুইটা যাবে, সুবহানাল্লাহ। প্রত্যেকের বাড়িতে জিকিরের নেশার মধ্যে ফালাইয়া দেন, জিকিরের নেশার মধ্যে পড়েন। হ্যাঁ, নেশা বাংলাদেশে বাংলাদেশে বাহাত্তর লক্ষ ছেলেপেলেরা নেশা করে, এটা তো আমরা জানতাম না। হ্যাঁ, জরিপে পাওয়া গেছে বাহাত্তর লাখ সব নেশার মধ্যে ঢুকছে। আপনারা যারা আছেন যুবক শ্রেণী ছেলেপেলেদের মধ্যে দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করে দেন, জিকিরের দাওয়াত দেন, নামাজের দাওয়াত দেন তাড়াতাড়ি। এই সমাজ কেমন যেন একটু অন্যরকম, বাতাস কেমন যেন একটা ই হয়ে গেল। বেশ কিছুদিন আগে একটা বাতাস আসছিল না, খালি সবাই সবাই খালি ধর্ষণ করতো। এটা কি জানি একটা ব্যাকটেরিয়া আছে আমার মনে হয়, ওটা বাতাসে ঘুরে আমার আপনাদের আমাদের কানের মধ্যে দিয়ে ঢুকে, নাকের মধ্যে দিয়ে ঢুকে মানুষের মাইন্ড খারাপ হয়ে যায়। চুরি করে, ডাকাতি করে, ধর্ষণ করে, মাথার ব্রেন ঠিক নাই, এরে মারে ওরে ই করে, খুন করে, এগুলা শুরু এগুলা শুরু হয়ে গেছে। এটা মেহেরবানি করে প্রত্যেকটা সংসারে নামাজের হুকুম করেন, কোরআন তেলাওয়াতের হুকুম করেন, জিকিরের হুকুম করেন, যে কোনো ভাবে হোক এই এই মিশনে আমাদের নামতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত বরকত তুমি নাজিল করে দাও। হাত নামান। আর বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বেশি বেশি পড়েন, নাহলে স্বামী স্ত্রী খালি কাইজা রাখবো। খালি স্বামী স্ত্রীর কাইজা ফিরে নিয়ে একটাই রাস্তা, বিসমিল্লাহির রহমান বেশি বেশি পড়েন, লা হাওলা বেশি বেশি, সূরা ইখলাস, সূরা ফাতিহা বেশি বেশি পড়েন। পড়লে পরে মহব্বত ভালোবাসা ঠিক থাকবে, অন্তত পক্ষে ঝগড়া থেকে বাঁচবেন। আলহামদুলিল্লাহ। আর কোন কোন ব্যক্তি বউ কিলান, আল্লাহু আকবার। আজকে তো বউ মারা নিষেধ, যারা বিবাহ করেন তারা একটা আলাদা ভাব, তারাও নিয়ত করে থন যে বিবাহ যদি করি বউ আর মারম না। আল্লাহু আকবার। মেলায় আনমেরিড ছেলেরা দেওয়া যায়, বিবাহ করে বউ মারেন না, কথা খেয়াল করছেন? বউ মারা কাম ভাল না। একজন তো বউ মারতে মারতে বলে মাইরিয়ে হেলাইছে। হাত তামান বাজার থেকে কিনে দিনে রাখতে রাখতে আসছে, বউর সাথে তর্ক বিতর্ক, বউরে কতদূর মারছে, মাইরে দেখা যায় আদা মারা হয়েছে, কয় আদা মারে থা লাভ কি আছে, এ এক মাইরিয়া লাই, পরে এক সুরে পুঁতে গুতাইয়া পরে মাইরিয়া লাইছে। কয় কদিন পরে মরবো, দরকার নাই, জেল ফাঁস যাওয়া হইব, এক সুরে মেরে আলাইছে, মাইরা ফালাই দিয়ে থানায় আবার গেছে, যায় স্বীকার করছে। কোন ধরনের পুরুষেরা?
এই ধরনের পুরুষ মানে কি, তাদের ভিতরে জিকির নাই, নামাজ নাই, কোরআন শরীফ তেলাওয়াত নাই, যার ফলে সে খুনি হয়ে গেছে। নিজের ভিতরে খুনের নেশা, ডাকাতের নেশা ফিরাইতে গেলে আল্লাহ জিকিরের নেশার মধ্যে পড়তে হবে। আল্লাহর জিকির, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত এবং আল্লাহর জিকির, তিনটা আমল একসঙ্গে করেন, তাহলে নিজের অলক্ষ্যে নিজের কন্ট্রোলে একাই হয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আবার এমনও মেয়ে লোক দেখা গেছে স্বামীরে রাগ করে স্বামীর নগর তর্ক স্বামীকে মাইরা ছয় খন্ড বানাইছে, তাই না? খালি পুরুষই খালি খারাপ না, মেয়ে লোকও কিছু খারাপ আছে। ধরুন মেয়ে লোকও কিছু খারাপ আছে, সব মেয়ে লোক না, অন্তত পক্ষে এই সবক মাহফিলে যারাই যে এরা না, অন্য জেলার অন্য জেলার কথা কইতেছি। এরা এরকম খারাপ হলে এই বৃষ্টির মধ্যে এনে ওয়াজ হলবার হয় নাকি? এটার কথা হলো নাকি? এটা ভালো দিক হইতেছে আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে একজন মেয়ে লোক আছে, তার জামাই এই পর্যন্ত তিনবার কিলাইছে, একবার না তিনবার, তিনবারই মারছে তারে। আমি বলতে আপনি কিছু কইলেন না? আমি কি করবো, আপনার আমার তো হাত পা ঠেঙে আপনার বাইন্দে থুইছেন। আমাকে কি কেল লিগে? কয় মাহফিলে কইছেন না বউ খিলাইন না, পর আমি তো মারি না, এই সুযোগ আমার তিনবার মারছে। আমাদের কিছু তো ফুসফাস করবেন, যদি কোন তেলে জিজ্ঞাসা আলাদা হাই ফাইট করবানি, আর তোর বেশি বাইরেন না, তাই আস্তে আস্তে করেন। আল্লাহ পাক তাকে দুইজন ভালো করছে, কেউ আর মারামারি করে না আর কি, আলহামদুলিল্লাহ। আবার যাদের ওয়াদা করা হয়েছে বউ কিলাইন না মাইরেন না, মাইরেন না কথা ঠিক, আদাত মেসাক দিয়া মারণ যাবো, বাড়ি দেওয়ান যাবো না, তবে ওটা দিয়ে খোসা মোসা পার দেওয়ান যাবো আর কি। চোখ পেছে এক পার দিবেন, চোখ গালে আলে বেচার এই, অথবা মেসাক দুই হাত বানেন, বউ মারার কামও চলবো, ওটা আবার মেসাকের কামও চলবো আবার। আর যদি নাই মারেন তাহলে অন্তত পক্ষে কিল চাপার কাছে যদি নেন, পীরে হুকুম দিছে দেখে, নাহলে তোর আমি হাইট প্যাট করতাম আজকে। পীরে হুকুম দিছে বউ মারা নিষেধ, নাহলে একটার চাপা কিন্তু আর দিলাম কিন্তু চাপা ভেঙে একবার মনে হয় চিনো আমারে করছে, মারাই তো ভালো তেলে। এরকম কিল মিল দেখাইলে মেলে ডরে চোখের নিচে যাইয়া এত ডর ধারতে করছে তো কিল দেওয়াই ভালো করছে। আমাদের একজন করছিল আর কি, আব্বা নিষেধ করছে বউ মারেন না, বউ মারে না ঠিক, কিন্তু কিল খালি চাপার নিচে নিচে আর গাড়ির মধ্যে কিল নিচে, কিন্তু কিল দেয় নাই, বউর কাম সারা ডরিয়া খাটের তলে গেছে একবার। এই যাই কিছু হোক আর কি, মেয়েদের শরীরে হাত ওঠান টোটালি নিষেধ। ধৈর্য ধারণ করেন, আদর স্নেহ করেন, সে আপনাকে কোন একদিন ভালোবাসে, বুঝবে সে। আর একটা বাড়িতে কুকুর পাললেও তো ভালোবাসা আদর স্নেহ বুঝে, মানুষ কি বুঝে না?
এটা একটা কথা হলো নাকি? বনের হিংস্র জানোয়ারকে আদর স্নেহ দিলে সেও আপনাকে কামড় দেয় না। ওই যে ইউটিউবের মধ্যে দেখলাম এক এক মেয়ে লোক করছে কি, বিদেশে সিংহের বাচ্চা এনে গোপনে পালছে, পালতে পালতে সেটা বড় হয়েছে। কেমনে জানি থানায় খবর গেছে যে এই এই বাড়িতে সিংহ আছে। পরে সরকার থেকে পুলিশ এসে সেই সিংহ লয়ে গেছে গা, নিয়ে যায় চিড়িয়াখানা হেটার মধ্যে দিছে, সিংহ খাওয়া বাদ দিছে, এখন খায় না, একদিন দুই দিন সিংহ খায় না। পরে সরকার থেকে তারে আবার নিচে যে তোমার জন সিংহ তুমি তাহলে আইসা খাওয়াও, পরে সে আইসা খাঁচার মধ্যে খাইবার দিছে মতো সে খাইছে। দেখলাম ইউটিউবের মধ্যে তার গলার উপর দিয়ে দুই পা উঠিয়ে দিছে, তারে কিচ্ছু করে না, পরে হে খাও, প্রত্যেকদিন যায় যায় খাইয়া হওয়ার না। এ আরেক বিপদ না। সিংহ হিংস্র জানোয়ার, সে তাকে পালছে, আদর স্নেহ করছে, তাকে সারা সে খায় না। আর মানুষ তার আদর স্নেহ করেন, আপনার আদর স্নেহ ভালোবাসা সে বুঝবে, সে মূল্যায়ন করবে। আলহামদুলিল্লাহ। আর মেয়া লোক পুরুষ মানুষের বেশি হয়তো খ্যাট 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 করেন না, বেশি ক্যাট ক্যাট করলে আবার ক্যাট ক্যাটিয়া যাইব, অসুবিধা সমস্যা। এটা দরজা ধাক্কা দিছে একবার, হে দরজা খোলো, আবার ধাক্কা দিছে, আবার ধাক্কা দিছে, তিনবার টোকা দিছে, দরজা খুলতে দেরি হয়েছে। আরে দরজা তো খুলতে দেরি, কি করতেছ তুমি? কিটা ভাত তরকারি রান্তাছি, তরকারি তো রান্ধতে দেখো না, জীবনে কয়বার ডাল রাঁধছে এটা কবা গিয়া, পুরুষ মানুষ বুঝো না তো কোনো কিছু, জীবন লড়তে তেজপাতা বানাইলাম। আর এটা একটা দুই কথা কাইজা ঝগড়া লাগে এগুলো। দুইজনে ধৈর্য ধারণ করেন, বিসমিল্লাহ লা হাওলা পড়েন, যেটা রান্না হচ্ছে সেটাই খান। এত বার্গেনিং কেন করেন? এটা কাঁচা ওটা কাঁচা, ওটা নুন হইছে, হ্যান না তেন না, এত কিছু কেন? যেই ব্যক্তি ইবাদত বন্দিগির খেলে, আল্লাহর খেলে, রসুলের খেলে থাকে, তার ওই খেলা বড় মনে আসে কেমনি করে? এক আল্লাহর ওলি, সে তরকারি রাঁধতেছে, তার বিবি কোন নুন টুন এটা কিছু হয় নাই, খাই উঠছে আলহামদুলিল্লাহ। পরে হে খাইছে নুন ছাড়া, নুন ছাড়া তরকারি খালি কিছু তো কইলেন না, আমি তো খেয়াল করি নাই। তার মানে তার খেয়ালটা নাই, তরকারিতে নুন হয়েছে কি হয় না বা কেমনি কি হয় না, এই খেয়ালই তার নাই। তার খেয়াল হলো আল্লাহ আল্লাহ রসুলের সাথে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার ধ্যান, তোমার খেয়াল তো থাকবো, তুমি অন্য খেলের, তোমার এই খেয়াল কিসের? এটা তোমার তো দুনিয়ার গর্বের, তোমার তো খেয়ালই থাকবো না, এটা খাইবে সামনে যা আছে তাই আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, খাই খাইলি হইল।
এটা এত হলে হলে কিসে, এখানে তো হলে হলে পারবেন না কখনোই। আপনি আপনার অন্য খেলে ওই খেলেই তো আপনার আছে, আপনার বাঁচার দরকার কিছু খাইলেন আপনি, আরে রুটি বানাচ্ছে খা, ভাত আছে খা, নাহলে পুরান ভাত আছে ওইটা দিয়ে পান্তাতে কত খাই পট করে উঠে যাও। এত টাইম লস কেন, এটা এত সময় নষ্ট কেন, এত বাড়া করে কি সেটা বল। এটা ঘরের মধ্যে এটা হাজায় ওটা হাজায়, এটা করে ওটা করে, হ্যান ত্যান করে। আরে মেয়ে যে ঘরে থাক ঘর আইলা গুলা করে রাখো। এটা ওয়াজে একবার কিছু মন নাই। এটা নিজের ঘরের জিনিসপত্র যা কিছু আছে ঘর পরিষ্কার করে রাখো, ঘরের জিনিসপত্র আইলা গুলা করে রাখো। আইলা গুলা বুঝেন, উল্টা পাল্টা করে রাখো খালি না। কেউ যেন জানে যে ঘরের ভিতরে জিনিসপত্র বিক্ষিপ্ত কেন, এটি কি থাকে, বাগবার লোক থাকে নাকি না। কিন্তু অপরিষ্কার থাকবে না, নোংরা থাকবে না। আমি যা বলে দেই এইটা শিখা শিখার চেষ্টা করেন। পয় পরিষ্কার থাকবেন। শরীরে দেখা যায় ইয়ার কি যেন সাবান যদি ফুরিয়া যায়, গেঞ্জি দয়াটা ছয় মাস পরে পরে, আর শরীর দেওয়া হলো খাটাসের গন্ধ। খাটাস তো গোসল করে না ছয় মাসে, ও গোসল করে না, এই খাটাসের গন্ধ, দাঁত দিয়ে হিটলে বলে রয়েছে, মেশাব করে ব্রাশ নাই, এগুলা কেন? পয় পরিষ্কার থাকবেন, জিনিসপত্র যা থাকবে অগোছালো থাকবে। কথা ঠিক আছে? তুমি গুছাও কোন সময়? তুমি তো চিন্তা থাও জিকিরের, তোমার গুছানোরও স্বভাব হলো কবে থেকে তোমার এটা নিয়ে? আরে কেতা দুরস্ত, কম দামে পোশাক পরলো, পোশাক তুমি ধুয়ে ইস্ত্রি করে তুমি পরিপাটি হয়ে তুমি থাকবে। মানুষ যেন মনে করে যে মুসলমান যারা আছে এরা পরিপাটি। মুছ লম্বা লম্বা হইতে এর মধ্যে এক মুছ খাটা, এমনি টুপি হয়ে গেছে বেহা, টুপি বেহা এনে আবার টুপি ওর ঘুরে উঠে দেই, কিছু কিছু টুপি আছে কানের এনে আবার ঘুরে উঠে আমার। এটা এটা ওর কোন ধরনের, এটা কোন ধরনের পোশাক পরা এটা আমার? স্যান্ডেল পাইছে ফিতাটা ছিঁড়ে গেছে, এটা কি আমার? পরিপাটিও থাকতে হবে। আবার ঘর আবার এত পরিপাটি না যেটার মধ্যে তোমার দুনিয়ার খেয়াল, বড় বোতল, তারপরে মাজার বোতল, তারপরে ছোট বোতল, তারপরে সেমি বোতল, এরপরে ছোট আরেক বোতল, সুন্দর করে সাজাইতেছে একটার পর একটা। এই এই সমস্ত গেলে আমি পছন্দ করি না আমি এটা। কিন্তু পয় পরিষ্কার থাকবেন, পয় পরিষ্কার এটা থাকবেন, পরিপাটি থাকবেন। এটা আমার লাইফ স্টাইল আপনারা খেয়াল করেন, ওইটা খেয়াল করলেই যথেষ্ট ইনশাআল্লাহ তাআলা। কাজ করবেন, কর্মী হবেন, সবার সাথে হাসি খুশি থাকবেন। কে ভাব ধরে থাকে, চুপচাপ থাকে, ভাব দেখায়, অলিগিরি দেয়, কত বড় আল্লাহর অলি উনি, চুপচাপ থাকে, দু একটা কথা বলো, যা চুপ, কাজ হয়ে যাবে তো। এগুলো একটা ভাব দেখায় যে কি জানি কইলে এগুলো আগুন ধরে যাবো আর কি, এই অবস্থা। এই সমস্ত ভাব সাব বাদ দাও। এইটা ভাবের নাম দরবেশ না, ভাবের নাম দরবেশ না। ভাব বাদ দিয়া আল্লাহ আল্লাহ রসুলের ভাবে ভাবি হও, তাহলেই তুমি খাঁটি দরবেশ তুমি হইতে পারবে। এটা আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আমি বাজারে যাই, আমার হাতে বড় মাছ ছাড়া ছোট মাছ আমি কিনতে পারি না। বাবারে সাহেব, তোমার নাম কি, চাচার নাম কি তোমার? মাতবর। সারা জীবনে একটা মাছ বানিয়ে বসছো, বড় মাছ ছাড়া আমি কিনতে পারি না, তোমার টাকা খুব বেশি হয়ে গেছে। তোমার বড় মাছের চেয়ে ছোট মাছের মধ্যে আয়রন বেশি, ভিটামিন বেশি, বোকা। এই ছোট গোড়া মাছ খাবি, চোখের জ্যোতি বাড়বো। আমি বোয়াল ছাড়া খেতে পারি না। বাবু বাবা, সুবিধা হয় কেউ জন্য খাওয়াও, কেউ আত্মে ফেলাইছে কিনা নাও, ভালো কথা। তুমি একটা মোটামুটি সাধারণ একটা নিয়ে টুকটাক খাও না কেন, তাই তো হয়ে যায়। এত বড় লোকে ভাবে কিনা বাদ দেওয়া দরকার। এটা বাজারে যাবেন, সাধারণ একটা বাজার টাজার করে নিয়ে আসবেন, কিন্তু কারোর আদর আপ্যায়ন করবেন ভালো না। সুবহানাল্লাহ। পয়সা জমিয়ে রাইখে কষ্ট করে খাওয়া, এটা আবার কোন ধরনের ভদ্রতা সভ্যতা? নিজের কষ্ট দিয়া। একজনের যে দুই কেজি করে দুধ গাই দোয়াইতো, তার দেড় কেজি বেচছে আর আধা কেজি রাখছে বউ পোলাবের খাইবার লিগা। আধা কেজি তো হয়, দেড় কেজি দুধের টাকা বিক্রি করে ওই বাঁশের খাম আছে না, খামের মধ্যে না টাকা থুইছে, তাতে মোটামুটি তিন চার বছর গেছে গা, দুই তিন বছর গেছে। বউ একদিন কয় কি, দুধ গুনে বেচো, খাইবারও দাও না, আর বেঁচে বেঁচে টেয়া যে খামের মধ্যে থ, যে রকম ইন্দুর বান্দরের উলুমুলু দেওয়া যায়, এই যে বন্যা টন্যা আছে নেই দেহ। তুই তো ভালো কথা কইছা রে। সকালবেলা উঠেই এই মোটা খাম খাম কাইতে টাকা বাইর করছে, টাকা আসেনি, সব জোরে বানিয়ে হালাইছে উলুতে, মাথায় আর্ধে পড়ে গেছে ঠাস করে। নিজেও খাইয়া পারলো না, পোলানো খাওয়ালো, উলুতেই খাই যেটাই ভালো হয়েছে। আরেক লোকের আশি লাখ টাকা উলুতে খেয়ে হালাইছে, এখন আতা পাগল, আশি লাখ টাকার মতো খাইছে উলুতে। থুয়ে দিয়েছিল হামলে ব্যাংকে থানায় যদি ম্যানেজার যে টে মেরে নেয়, এই টাঙ্কে থানায় পোলাই যদি তুমি যায়, এমন জায়গায় থুইছে যে করে হে হয় খাটের নিচে, ওখানে আড়ির মধ্যে গর্ত করে থুইছে, সে গেলে ইয়ে যায় উলুতে যায় ইত্যাদি করছে, দিন বেড়ে কাটছে মোটামুটি বিশ পঁচিশ বছরের টাকা। এখন হলো কান হারে গাদা, এখন ভাসে চোখের জলে, এই অবস্থা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনার মাহফিল চালান, তারপর জিজ্ঞাসা করেন। আবার আমাদের মাদ্রাসার একটু কাজ আছে।